গাইস দেখো আমাদের রং টং মেখে অবস্থা একদম কেরাসিন। Hello guys, welcome to another new blog. তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো আমরা এখন যাচ্ছি দোল খেলতে। তো সবাইকে হ্যাপি হোলি, ঠিক আছে? বাড়ি থেকে ব্লগটা শুরু করলাম, এই দুজনে রেডি, কেমন লাগছে তারপরে বালুঘাট হাই স্কুল মাঠে গিয়ে দেখা হবে, চলো দেখতে থাকো। তো গাইস আমরা রাস্তাতে বেরিয়ে গেছি, এই দেখো ওকে। আর এখানেই আমাদের মামি দিয়ে দিল রং, ঠিক আছে? সেই চলো বালুঘাট মাঠে যাই, সেরা মজা হবে গাইস, দেখতে থাকো শুরু শেষ পর্যন্ত। গাইস ভিড় দেখো, গাইস চলে এসেছি আমরা, ভিড় দেখো, এখনো তো মাঠে পৌঁছাতে পারিনি, রাস্তার মধ্যে এত ভিড়। গাইস মাঠে প্রবেশ করে ফেলেছি, দেখো ডিজে বাজছে। গাইস দেখো আমাদের রং টং মেখে অবস্থা একদম কেরাসিন। আর এখানে আমার বিয়ানি উমা মাহাতো ফোনে কথা বলছে। কত ভিড় গাইস দেখো চারিদিকে, সেরা মজা করছিল সবাই গাইস বালুঘাট হাই স্কুল ময়দানে, সেরাই মজা।
খেজুর গাছে হাতটা বেঁধে বাঁশটা নিয়ে আসবো।
গাইজ দেখো স্টেজের মধ্যে ওই গায়িকাটাকে খুব সুন্দর সুন্দর গান করছিল, সবাই সেরা মজা করছিল ওনার গানগুলোতে। আর এখন গান বন্ধ, তাই সবাই সেলফি তোলাতে ব্যস্ত। তারপরে দেখো আরও মজা হবে।
সুন্দরী অ্যানি দত্ত।
এখানে অ্যানি দত্তকে স্টেজে ডেকে নেওয়া হলো, ঠিক আছে, তাকে বরণ করে নেওয়ার জন্য, মানে গায়িকাটাকে বরণ করে নেওয়ার জন্য। তো দেখতে থাকো।
আরো জোরে একটা চিৎকার চাই। Thank you, thank you, thank you.
Jamal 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 Kudu Jamal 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 Kudu Jamal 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 Kudu Jamal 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 Kudu. বা এই তো ভালো, সবাই বলার আগে বোতলগুলো নিয়ে নিয়েছে, আমি কেন আর বাদ থাকবো?
এখানে অ্যানি দত্ত ডান্স করছিল স্টেজে, তোমরা দেখে নাও, ঠিক আছে।
হ্যাঁ, আসিস নি?
কিছু মেয়ে এখানে স্টেজ পারফরমেন্স করছিল, ঠিক আছে, তো ছোট্ট করে ভিডিও করে নিলাম। তারপর এখানে একটি গায়ককে ডেকে নেওয়া হয়েছিল গান করবার জন্য। তো গানগুলো অতটা ভালো লাগছিল না, ঠিক আছে, কারণ স্যাড স্যাড গান করছিল। তো আমরা তারপর আর বেশিক্ষণ টাইম কাটাইনি, দিকটা ওদিকটা ঘুরে চলে এসেছিলাম। তো দেখতে থাকো, দেখতে পারবে তোমরা।
এখন গাইস বাড়ি যাবো, সব শেষ। এখানে ছবি তোলা হলো, সেলফি পয়েন্ট, সবাই আইসক্রিম সবার হাতে, আমারও হাতে, ঠিক আছে। হ্যালো গাইস, তো আমরা এখন হোলি খেলতে চলে এসেছি হোলিতে। এই দেখো,
তোমাকে অনেক শান্ত লাগছে।
তাই নাকি? দেখো দুজনকে কেমন লাগছে গাইস, সেই মজা করলাম। তো ভিডিওটা বড় করবো না এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe. চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।